সকল মহিমা মহান আল্লাহ তালার, যিনি তার অপার সৃষ্টিশীলতায় এই রহস্যময় পৃথিবীকে সাজিয়েছেন। বন্ধুরা, পৃথিবীর বিস্ময়কর কিছু কোণে আছে এমন দ্বীপ, গ্রাম আর প্রাকৃতিক ঘটনা যা আমাদের কল্পনারও বাইরে। কখনো মানুষ গাদাগাদি করে ছোট্ট মিগিঙ্গো দ্বীপে বসবাস করছে, আবার কখনো বরফের রাজ্যে তীব্র শীতের সঙ্গে লড়াই করছে। কোথাও রয়েছে ভূতপূর্বস্থায়ী Myra শহরের প্রাচীন ধ্বংসাবশেষ, আবার কোথাও মালয়েশিয়ার বাজাউদের সমুদ্র জীবন। বন্ধুরা, কালকথা চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ভালোবাসা। চলুন সেই রহস্যময় স্থানগুলোতে, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসাথে অদ্ভুত বিস্ময় তৈরি করে। কেনিয়ার মিগোরি কাউন্টির ভিক্টোরিয়া হ্রদের মধ্যে রয়েছে ছোট্ট মিগিঙ্গো দ্বীপ, যার আকার ফুটবল মাঠের অর্ধেকও নয়। তবুও এখানে ৪০০ থেকে ৫০০ মানুষ বসবাস করে। পুরো দ্বীপটিতে একে অপরের ঘর এতটাই কাছাকাছি যে হাঁটার মতো জায়গাও নেই, তবুও সবাই কোনোভাবে মানিয়ে নেয়। মৎস্য শিকারই এখানকার মানুষের প্রধান পেশা, আর নীল পার্চ নামের মাছ ধরতে গিয়েই এই দ্বীপ আলোচনায় আসে। দ্বীপ নিয়ে দীর্ঘদিন ধরে কেনিয়া ও উগান্ডার মধ্যে বিরোধ চলছে, কারণ উভয় দেশই এটি নিজেদের দাবি করে আসছে। এই ছোট্ট দ্বীপে টিনের ছাউনি দেওয়া ঘর, মাছ কাটার দোকান, ছোট বার, এমনকি একটি ফার্মেসি আছে। প্রতিদিন নৌকা ভরে মাছ নিয়ে আসে জেলেরা, আর সেই মাছ থেকেই চলে সবার জীবিকা। স্থান সীমিত হলেও মানুষ একে অপরের সঙ্গে বন্ধুত্ব ও সহযোগিতার মধ্যেই দিন কাটায়, শেয়ারিং এবং হাসি মুখে। মিগিঙ্গো দ্বীপ তাই একদিকে কষ্টের গল্প, অন্যদিকে মানুষের টিকে থাকার এক আশ্চর্য উদাহরণ, যা দেখলে বিস্ময় লাগে। মিগিঙ্গোতে জীবিকার জন্য শুধু মাছ নয়, ছোট ব্যবসা, নৌকা ভাড়া এবং সামান্য পর্যটনও মানুষের অর্থনৈতিক সহায়তা দেয়। রাশিয়ার সাখা প্রজাতন্ত্রের ইয়াকুতিয়া অঞ্চলের Oymyakon গ্রামটি পৃথিবীর সবচেয়ে শীতল স্থায়ী বসবাসযোগ্য জায়গা হিসাবে পরিচিত। জানুয়ারিতে এখানে তাপমাত্রা প্রায় ৫০ ডিগ্রি সেলসিয়াস থাকে, কখনও ৭১.২ ডিগ্রি পর্যন্ত পড়ে, যা মানুষের জীবনের জন্য চরম চ্যালেঞ্জ হিসাবে ধরা হয়। গ্রামটি ইন্দিগিরকা নদীর পাশে এবং চারপাশে পর্বত ঘেরা, যা ঠান্ডা বাতাসকে আটকে রাখে এবং শীত আরও কঠিন করে তোলে। প্রায় ৫০০ জন মানুষ এই কঠোর পরিবেশে জীবন কাটায়, যা শুনে অনেকের কল্পনায় বিস্ময় এবং কৌতূহল জাগায়।
ওয়াইম্যাকনের মানুষরা ঘর তৈরি করে বিশেষ কৌশল ব্যবহার করে, যেমন দ্বৈত দেয়াল এবং শক্তিশালী তাপ নিরোধক, যেন ভেতরের তাপমাত্রা উষ্ণ থাকে এবং শীতের তীব্রতা কমে। পানি সংগ্রহ করতে তারা বরফ গলিয়ে ব্যবহার করে এবং গাড়ি চালানোর সময় ইঞ্জিন চালু রাখে যাতে তেল জমাট না হয়। তাদের খাবারে মাংস এবং মাছই প্রধান, যা ঠান্ডার মাঝে জীবন ধরে রাখে এবং শক্তি যোগায়। কঠোর আবহাওয়া থাকলেও ওয়াইমেকনের মানুষরা তাদের দৈনন্দিন কাজকর্মে অভ্যস্ত এবং দৃঢ় সংকল্পে দিন কাটায়, যা সত্যিই অবিশ্বাস্য এবং অনুপ্রেরণামূলক। তুরস্কের মধ্যপ্রাচ্যের অন্তর্গত লিকিয়ার উপকূলীয় অঞ্চলে অবস্থিত মাইরা একটি প্রাচীন নগরী, যা প্রায় ২,০০০ বছর পুরনো। এখানে লিকিয়ান সভ্যতার বিস্তৃত স্মৃতি এখনও দেখা যায়, যেমন পাহাড় খোদাই করা সমাধি ও প্রাচীন মন্দির। প্রতিটি পাথরের খোঁচায় লুকিয়ে আছে প্রাচীন মানুষের জীবন ও বিশ্বাস। মাইরার রাস্তাগুলো আজও প্রাচীন স্থাপত্যের নিখুঁত ছাপ ধারণ করে, যা দর্শনার্থীদের কৌতূহল জাগায়। ছোট ছোট চৌরাস্তা আর স্থাপনার মধ্যে চলাচল করে বোঝা যায় প্রাচীন নগরীটির জীবনধারা কতটা চমকপ্রদ ছিল। মাইরার মানুষদের দৈনন্দিন জীবন ছিল কৃষি ও ব্যবসায় নির্ভর। পাহাড় খোদাই করা স্থাপনার মধ্যে বসবাস করতেন তারা। প্রাচীন সময়ে ধর্মীয় অনুষ্ঠানে দেবতা এবং প্রাকৃতিক শক্তিকে কেন্দ্র করে উৎসব পালন করা হতো। সমাধি ও মন্দিরে এখনও দেখা যায় ঐতিহ্যের ছাপ, যা ইতিহাস প্রেমীদের জন্য আকর্ষণীয়। প্রতিটি কোণে ইতিহাসের গল্প ধ্বনিত হয়, যেখানে ভ্রমণকারী শুধু ছবি নয়, অনুভব করতে পারে প্রাচীন জীবনযাপন। মায়রা তাই শুধুই একটি স্থান নয়, এটি লিকিয়ান সভ্যতার এক রহস্যময় যাত্রা। মালয়েশিয়ার সমুদ্র সৈকতে অবস্থিত বাজাউ জলগ্রাম, যেখানে মানুষরা মূলত জলের উপর ঘর বানিয়ে বসবাস করে। এই গ্রামের বাসিন্দারা সমুদ্রের জিপসি নামে পরিচিত, কারণ তাদের জীবনধারা প্রায় সম্পূর্ণরূপে জল ও মাছের ওপর নির্ভরশীল। নৌকায় চলাচল, জেলে পথে মাছ ধরা এবং জলের ওপর তৈরি ঘরগুলোই তাদের জীবনযাত্রার মূল অংশ। প্রতিটি ঘর বাঁশ ও কাঠ দিয়ে জলপৃষ্ঠের ওপর স্থাপিত, যা জলোচ্ছ্বাস এবং জোয়ারের থেকে রক্ষা পায়। ছোট ছোট নৌকা আর ঘরের মাঝখানে চলাচল করে বোঝা যায় এখানকার জীবন কতটা স্বতন্ত্র ও চমকপ্রদ।
বাজাউ উপজাতিরা তাদের খাবার মূলত মাছ এবং সমুদ্রজাতীয় সামুদ্রিক উদ্ভিদ থেকে সংগ্রহ করে। প্রতিটি উৎসব ও ধর্মীয় আচার তারা জলের সঙ্গে সম্পর্কিত করে পালন করে, যেখানে নৌকা সাজানো ও গান বাজনা অংশ হিসাবে থাকে। শিশুদের ছোটবেলা থেকেই জল ও নৌকা চলাচলের অভ্যাস করা হয়। এই গ্রামের জীবনধারা শুধু দর্শকদের কৌতূহল জাগায় না, বরং প্রাচীন সমুদ্রভিত্তিক সংস্কৃতির গল্পও বলে। বাজাউ জলগ্রাম তাই শুধু বসবাসের স্থান নয়, এটি মানুষের জলের সঙ্গে মিলিত এক অদ্ভুত সংস্কৃতির প্রতিচ্ছবি। ইরানের ফার্স প্রদেশে অবস্থিত প্রাচীন পার্সেপোলিস শহর, যা আনুমানিক ২৫০০ বছর আগে তৈরি হয়। এটি আজও পারস্য সাম্রাজ্যের প্রাচীন ঐশ্বর্য এবং শক্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রাজপ্রাসাদ, বড় দুর্গ এবং সূক্ষ্ম খোদাই করা স্তম্ভগুলো অতীতের গৌরবের গল্প বলে। শহরের প্রাচীর এবং দরজা প্রমাণ করে একসময় এটি রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গুরুত্ব পেত। প্রতিটি স্তম্ভ, রিলিফ এবং প্রাচীন পাথরের খোদাই ইতিহাসপ্রেমীদের চোখে বিস্ময় সৃষ্টি করে। পার্সেপোলিস শহরের মানুষের দৈনন্দিন জীবন আজ আর নেই, তবে প্রতিটি ধ্বংসাবশেষ রাজ্য এবং সংস্কৃতির গল্প বলে। এখানে অনুষ্ঠিত উৎসব, রাজসভা এবং ধর্মীয় অনুষ্ঠান প্রাচীন পারস্যের সামাজিক জীবনকে প্রতিফলিত করে। প্রতিটি প্রাচীন চিত্রশিল্প এবং স্তম্ভ দর্শকদের কৌতূহল এবং গবেষণার আগ্রহ জাগায়। শহরের স্থাপত্য এবং নিখুঁত পরিকল্পনা প্রমাণ করে প্রাচীন ইরানি মানুষ কতটা শিল্পনিপুণ এবং কৌশলী ছিল। পার্সেপোলিস তাই শুধু ধ্বংসাবশেষ নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত নিদর্শন। আটলান্টিক মহাসাগরের গভীরে রয়েছে ত্রিস্তান দা কুনহা দ্বীপপুঞ্জ, যাকে বিশ্বের সবচেয়ে দূরবর্তী বসতিপূর্ণ দ্বীপ বলা হয়। এখানে প্রায় ২৫০ জন মানুষ বাস করে, যাদের জীবন প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। দ্বীপের চারপাশে আছে বিশাল সাগর, আর এখানকার মানুষ মূলত মাছ ধরা এবং কৃষির ওপর নির্ভরশীল। দূরত্বের কারণে বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ খুব সীমিত এবং কষ্টসাধ্য। ছোট্ট গ্রাম আর শান্ত পরিবেশে তাদের জীবনধারা একেবারেই আলাদা এবং সরল।
এই দ্বীপে আছে একটি স্কুল, একটি হাসপাতাল, ডাকঘর, এমনকি নিজস্ব প্রশাসনিক ব্যবস্থা। মানুষজন পরস্পরের সঙ্গে সহযোগিতার মাধ্যমে সবকিছু ভাগাভাগি করে নেয়। এখানে নেই কোনো বিলাসিতা, তবুও জীবনের মৌলিক প্রয়োজনগুলো তারা একসাথে পূরণ করে। দ্বীপের প্রকৃতি মনোমুগ্ধকর হলেও আগ্নেয়গিরির উপস্থিতি সব সময় ঝুঁকি তৈরি করে। ত্রিস্তান দা কুনহা তাই একদিকে একাকিত্বের প্রতীক, অন্যদিকে মানুষের স্থিতিশীলতা আর টিকে থাকার অনন্য উদাহরণ। নাইজেরিয়ার লাগোস শহরের লাগুনের উপর ভাসমান বসতি হল মাকোকো, যাকে অনেকে ভেনিস অফ আফ্রিকা বলে। এখানে হাজার হাজার মানুষ কাঠ আর টিন দিয়ে বানানো খুঁটির ওপর দাঁড়ানো ঘরে বসবাস করে। অধিকাংশ ঘরই পানির ওপর ভাসমান নৌকা দিয়ে ঘেরা থাকে, আর চলাফেরার প্রধান মাধ্যম হল ডিঙ্গি নৌকা। জনসংখ্যার সঠিক সংখ্যা জানা না গেলেও কয়েক লাখ মানুষ এই ভাসমান শহরে বসবাস করে বলে ধারণা করা হয়। শহরের ভিড় থেকে আলাদা এই জায়গা এক অনন্য সামাজিক বাস্তবতা তুলে ধরে। মাকোকোর মানুষ মাছ ধরা, নৌকা চালানো এবং কাঠের কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। এখানে স্কুল, বাজার, এমনকি গির্জাও পানির ওপর ভাসমান কাঠামোতে তৈরি করা হয়েছে। পরিষ্কার পানি ও বিদ্যুতের অভাব থাকলেও তারা নিজেদের মতো করে জীবনযাপন করে। স্থানীয় সম্প্রদায় একে অপরকে সাহায্য করে টিকে থাকে এবং ঐক্যবদ্ধভাবে সমস্যার মোকাবেলা করে। মাকোকো তাই দারিদ্র্য ও কষ্টের মাঝেও মানুষের আশা, সাহস আর সংগ্রামের প্রতীক। স্পেনের আরাগন অঞ্চলে রয়েছে বেলচিতে নামের একটি শহর, যা স্পেনের গৃহযুদ্ধের ভয়াবহ স্মৃতি বহন করে। ১৯৩৬ সালে এখানে যুদ্ধ চলাকালে শহরটি ব্যাপকভাবে ধ্বংস হয়। ভাঙাচোরা ভবন, ধ্বংসস্তূপ আর পরিত্যক্ত রাস্তাগুলো আজও সেই দিনের ভয়াবহতা মনে করিয়ে দেয়। যুদ্ধের পর নতুন বেলচিতে শহর তৈরি করা হলেও পুরনো অংশটি আর পুনর্নির্মাণ করা হয়নি। তাই এটি এখন দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হিসেবে, যা পর্যটকদের আকর্ষণ করে।
বর্তমানে পুরনো বেলচিতে একটি নিস্তব্ধ ধ্বংসস্তূপ, যেখানে কেবল বাতাস আর নীরবতা ভেসে বেড়ায়। অনেকেই এটিকে যুদ্ধের ভয়ঙ্করতার জীবন্ত জাদুঘর বলে মনে করেন। পর্যটকরা এখানে এসে স্পেনের ইতিহাস এবং মানুষের ত্যাগের কথা উপলব্ধি করে। স্থানীয়ভাবে এটিকে শিক্ষা ও সতর্কতার প্রতীক হিসাবে দেখা হয়। বেলচিতে তাই শুধু ধ্বংস নয়, বরং অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার এক স্থায়ী স্মরণচিহ্ন। কেনিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত মাসাই মারা, যা আফ্রিকার সবচেয়ে বিখ্যাত সাফারি পার্কগুলোর একটি। এখানে বিস্তীর্ণ তৃণভূমি আর বন্যপ্রাণীর সমারোহ এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। সিংহ, হাতি, জিরাফ, চিতা, জেব্রা থেকে শুরু করে অসংখ্য বন্যপ্রাণী এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। প্রতিবছর এখানে ঘটে বিশ্বের অন্যতম বড় প্রাণীর অভিবাসন, যেখানে লক্ষ লক্ষ গনু এবং জেব্রা তৃণভূমি পাড়ি জমায়। এই দৃশ্যকে বলা হয় গ্রেট মাইগ্রেশন, যা দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমায়। মাসাই মারা শুধু প্রাণীকুলের জন্য নয়, এখানকার আদিবাসী মাসাই জনগোষ্ঠীর জন্য বিখ্যাত। তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক, লাল শাল এবং অনন্য নৃত্যশৈলীর জন্য সারা বিশ্বে পরিচিত। স্থানীয়রা এখনও গবাদি পশু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। পর্যটকদের কাছে তারা নিজেদের সংস্কৃতি তুলে ধরে এবং তাদের আয়ের একটি বড় অংশ আসে এই পর্যটন থেকে। তাই মাসাই মারা একসাথে প্রকৃতি, প্রাণীজগৎ আর মানব সংস্কৃতির মিলনস্থল। গ্রিসের স্যান্টোরিনি দ্বীপের উঁচু পাহাড়ের গায়ে অবস্থিত প্রাচীন শহর থেরা, যা খ্রিস্টপূর্ব নবম শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে ডোরীয়রা বসতি গড়ে তুলেছিল এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে বিকশিত হয়। শহরে পাওয়া গেছে প্রাচীন রাস্তা, মন্দির, থিয়েটার, এমনকি সামরিক ঘাঁটির নিদর্শন। এসব স্থাপত্য আজ অতীতের মহিমা চোখের সামনে ভাসিয়ে তোলে। ভ্রমণকারীরা পাহাড়ি পথে উঠে এই ধ্বংসাবশেষ দেখে ইতিহাসের সঙ্গে এক অদ্ভুত যোগসূত্র অনুভব করে।
প্রাচীন থেরায় গ্রিক, রোমান ও বাইজেন্টাইন প্রভাবের ছাপ পাওয়া যায়, যা এর বহুমুখী ইতিহাসের সাক্ষী। এখানকার মন্দিরে পূজা, থিয়েটারে নাট্য পরিবেশনা আর বাজারে ব্যবসা ছিল মানুষের দৈনন্দিন জীবনের অংশ। ধ্বংসাবশেষের মধ্যে হাঁটলে মনে হয় যেন সেই যুগের জীবনধারা এখনও শ্বাস নিচ্ছে। স্যান্টোরিনির অন্যান্য আকর্ষণের সঙ্গে এটি মিলে পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ তৈরি করে। তাই প্রাচীন থেরা শুধু একটি প্রত্নস্থল নয়, বরং এক জীবন্ত ইতিহাসের খোলা বই। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি মন্তব্য করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।